আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মনটা বেশি ভালো না, অনেক খারাপ। ছোট মেয়েটা টিকা দেওয়ার পর থেকে শুধু বমি আর বমি, ওরে নিয়ে মানে এমন বিপদে পড়ছি, শুধু খাওয়াইলেই সাথে সাথে বমি করে দেয়। আর হলো গিয়া মানে আমি এখন মানে কাল তোমার কিছুই পাই না, ওরে নিয়ে সারাক্ষণ পরে থাকতে রান্না বান্না এলোমেলো হয়ে যেতেছে, সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছি। তো আজকে আমি দুপুরে রান্না করব হলো এই যে গরুর মাংস। আমি এখানে আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লং এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি আর হলো দিয়ে দিয়েছি জয়ফল জয়ত্রী বাটা। এই যে এখন এটাকে মাখায় নেব। আর এই পাশে দিয়ে দিয়েছি হলো আমি এই যে এই প্রেশার কুকারে আজকে রান্না করব, সময় নেই, অনেক লেট হয়ে গেছে। জিহানকে প্রাইভেট পড়তে হবে, প্রাইভেটে পাঠাইতে হবে চারটার সময়, প্রাইভেটে অলরেডি বেজে গেছে একটার মতো। এই যে তার জন্য আমি হলো এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এইখানে তেল দিয়ে, আর এইখানে ময় মশলা মাখাবো। আর এই যে ভাজি করব, ডিম দিয়া হলো চিচিঙ্গা ভাজি করব আজকে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য বমিটা ভালো হয়ে যায়, যেন সুস্থ হয়ে যায়। তো এই যে এই যে আমার মাংস মাখানো হয়ে গেছে, মাংসটা আমি মাখাই রাখলাম, দুই চার মিনিট হয়েছে। আর এই যে হলো পেঁয়াজ ও ব্রেস্তা হয়ে গেছে, এখন আমি মাংসটাকে দিয়ে দেব। বাজিটা সুন্দর করে বসাইয়া এই যে সব কিছু একটি করে এখন ঢেকে দেব। মাংসটা তো এখন আমি ওই ঢাকনা দিয়ে আটকে দেব ছিটকি দেওয়ার জন্য, পরে আর কি কষাবো। তো এই যে মাংসটা এই সাইডে হইতেছে, এই যে, আর এই যে এই সাইডে হলো আমি ভাজিটা করে নেব। ভাজির মধ্যে এখন ডিম দিয়ে দেব। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হয়, আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নাই, আমারটা আমারই ধরতে হয়। এক এক হাত দিয়ে ক্যামেরা ধরি আর এক হাত দিয়ে হলো রান্না করি, এই জন্য আমার অনেক কষ্ট হয়ে যায়।
এই যে মাংস শীষ দিয়ে দিয়েছে। আর এই সাইডে হচ্ছে হলো আমার সেই ভাজি, দেখেন কি সুন্দর সবুজ সবুজ ভাজি হয়েছে। চিচিঙ্গা অনেক ভালো ছিল, ভাজি হয়ে গেছে। আর এই চুলাটাও অফ করে দিয়েছি, মাংসের চুলাটা। আর ভাজি হয়ে গেছে, এখন ভাজি নামাই নেব। কিন্তু নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো ভাজিতে। এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার মেয়ে হলো আমার কোলে, এই জন্য আমার অনেক কষ্ট হয়। এই যে এই তো জবাই করা, এটা হলো জবাই করা গরুর মাংস। এই যে আমি বড় একটা হাড় নিয়েছি খাওয়ার জন্য। এই যে জবাই করা গরুর মাংস, এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে। জবাই করা গরুর মাংস যেভাবে রান্না করে সেভাবেই অনেক মজা লাগে। এই যে ভাজি জিহানকে দিয়েছি, এই যে ইরার জন্য নিয়েছি। এই যে আসলে ইরা হলো ইয়া করতে পারে না, আপনার গরুর মাংসটা এখন ওরকম ভালোভাবে খেতে পারে না, একটু চিকেন খেতে পারে, গরুর মাংস খেতে পারে না, ও গলা আটকায় যায়, এই জন্য একটু ছিঁড়া ছিঁড়া একটু একটু করে খাওয়াই। তো এই যে আমার সব রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইরা ব্লগের সাথে থাকবেন।
Nome চানাচুর, nome শসা, nome কাঁচামরিচ।
না তো উড়াই নাই, হ্যাঁ
আমি কিন্তু
না না আমি উড়াই নাই, বা কোনো মহিলা উড়াই নাই, বাচ্চা কাচ্চা উড়াইতেছে।
Anche un po' di lenticchie secche.
আর হলি
No, no, dico chi fatto, chi preparato, dei voi.
এটা কেমনে মানে
Lei preparato.
Ah.
Poli. কে সে এগুলি imparare ইয়া করছে, preparato, মানে কে সিস্টেম করছে খাবারের?
আল্লাহর এরম যদি না কাম না করে যদি নাম পাওয়া যায় তো ভালো।
আপনি উঠে গেছে।
হ্যাঁ, এই তো ডেলিভারি কেস।
কোন ভাবি?
হ্যাঁ, উনি প্রেগনেন্ট।
হ্যাঁ
সুজন ভাই বউ, সুজন ভাই বউ, সুজন ভাই বউ, ওই যে দেখো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবি না, আমার কাছে যেন দেখা না যায়।
না দেখা যায় না, কারোর উড়াই নাই, শুধু হাত পা উড়াইতেছি। না ওই যে ভাইয়ের বোন মেয়ে হইবে শুনছি।
মাত্র দেড় বছর হয়েছে আসছে উনি।
হুম।
Che ieri ho incontrato Kashmir.
Dove?
Che
Ah, forse è arrivato a casa, no?
আগে নেয়নি।
Sì, adesso erano le mezzanotte.
উনি এখানে এসে Ah, mezzanotte.
টাইম লাগছে কাতলা মাছ এক বছর লাগছে।
Era col monopattino.
সবার কে দুই মাস এক একজনের এক এক রকম।
এরি আন্দা তো মনে
No, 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 aveva il motorino, motorino, sì, sì.
motorino. আমার গ্লাসটা কই শোনো, আমার গ্লাসটা
Lui lavora a Panificeria Cristaldi?
না মিয়া মারি তো
খাই ফেলছে না অনেক।
সাবিন যা, আমার বারবার যাব।
না রে, চিনি দিস না।
বুন্ডি উদা সুক আমার মুখটা দেখলাম খালি
হ্যাঁ চুপ স্যার
না, মুখে উঠাই না।
আমার মুখটা করে আল্লাহ পাতা ভাবি রে সুখ আছে গো, বেকারে চুক খাওন জানা
যাই ভাবি আর দাও বাবা,
সাবিন যাও, যাও সাবিন। বলে আঙ্কেল একটু চিনি দেন, একটু চিনি দেন।
তোরে চিনি সারা দিন
একটা বিক্রি গ্লাস তো
ওকে বলি আন্টি ঠোঁটে ব্যথা
আর কটা কাঁচামরিচ লইবে যা।
কাঁচামরিচ নাই, একটু মরিচ ঝাল না হলে কিন্তু ভাল লাগবে না, কি না?
ছোট মরিচ
আয়সা মোবাইল লেগে যায়।
রোগা আছে।
অল্প বেশি।
শুকনো মরিচের, শুকনো মরিচ আছে হে,
হ্যাঁ বাবিটা আছে।
টালা টালা
এই যে করে ওগুলো করে ভাবি
আছে তো অল্প দুইটা
আমি গাড়ি বিল
না, এখান দিয়ে ভাবির কাছে রাখছি। ওই ওটা কই
এ তো ভালোবাসি, আরে তারে বিলে পাইছি না আমি।
আছে রে বোন, ব্যাগের মধ্যে রাখলা না? এই লেবু দেবেন এটার ভিতরে?
যাও তুমি তো খাবা।
যাও যাও, দুইটা দশটা সময় দিলাম না, দুইটা দিলাম।
আমি তো জানতাম না, হলে তেঁতুল নিয়ে যেতাম আমার বাসায়, আবার কাঁচা এই তেঁতুল ছিল,
আমি কত সুমা দিছি না সাবিন না
ভাবি লেবু লাগতো না, লেবু খালি ধোকা দিয়ে
লান।
যাও যাও।
সুক্কা।
আচ্ছা, লেবু দেওয়া লাগবে না।
আর চুম্মা খায়া কি আডি খাইলে আপনি আগে সে চিনি লেন আপনি।
আরে মনে করে কি পাইব না।
বাবি বাবি বাবা চিনি ছাড়া কিছু খাইতো না।
এই
তোমার তুই কাউ দিতামই না।
জানছো না
চিনি
একটু চিনি
বিক্রি ক্লাসে বিক্রি ক্লাসে
এরা খাইতে
ওই বিজ্ঞানী ক্লাসে চিনি
রাখেন দাদু,
বিজ্ঞানী ক্লাসে এতটুকু চিনি দাও।
আমি আর পারবো না ভাবি, আর একটা মা আমার পায়ে জানি কি হয়েছে, রগের উপর দা রগ উঠছে মনে হয়।
দেন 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 আমাদের দেন। হাতে একটু লাগে এটা দিয়া।
ভাই আমার পায়ের উপর পায়ে মনে হয় রগের উপর দা রগ উঠছে রে।
আল্লাহ গো, আমার ঘরে কতলি কাম, এটা কোনো কথা। আমি এদিকে আমরার বার্তা খাই পোলাও পাস
আমারও কাম,
আমার কোনো কাম নেই, আমার জামাই যা রান্না করবে না, মাছ
তুমি তারা
আজকে আমারও কোনো কাজ নাই ভাই, আজকে কাজটা
বোনা করবো। আমি মাছটা ভাজা দিয়েছি।
এক এক বস্তা কাম।
একটু শেষ করতে পারছি।
সাইফার ব্যাপার মাছ বোনা করতে মনে হয় দশ মিনিটের বেশি লাগবো না। হে এত ঝামেলা পছন্দ করে না, হে কয় তুমি।
খাবারে তোমরা যখন মরিচ খাইতেই পারো না, মরিচ ইচ্ছা মতো দেওয়াবো, ওরা জানি না খাইতে পারে।
শাকির আমার থেকে সীমা সীমা ভাবি আর সোনু ভাবি বেশি।
তাই কয় ওরা তুমি সবার লেগে সুব্যবস্থা করছি, তাহলে তো না তোমাকে লেগে কি?
এবার বড় আমি ভদ্র কমিটির সভাপতি, আমি কিচ্ছু খাই না,
তাই তুমি দেখবা শুধু। হ্যাঁ,
আমার কোনো সমস্যা নেই, আমার এত ক্রেভিং নেই। কিন্তু পেয়ারাটা মিষ্টি পেয়ারা, আমার মিষ্টি জিনিসের ভর্তা মজা লাগে।
তুমিও মাঝে মধ্যে খাও, জাল কম খাও না।
আর আমি জীবনে যত কিছু আছে না, আমাদের চটপটি ছাড়া কিছু
না মাঝে মাঝে মরিচ দিয়ে এমনি করে পেঁয়াজ দিয়ে মতো বানালে তোমার
ফুচকা ভাল লাগে, ফুচকার চটপটি আমি খেতে পারি, চটপটি চাই আবার ফুচকাটা বেশি।
ওইভাবেই তো খাইয়ে লাই বেশি।
খালি আমাদের বেকায়দা লাগে। আমরা ওরা আমাদের চলে আর কি, মানে মিষ্টি বরিশালে বড় বড় আমরা গেছি মজা লাগে।
না না, আমার কাছে আবার মনে কর ফুচকাটা বেশি মজা লাগে, আমি যাই না ফুচকা প্রেমিক আমি।
আমার চটপটি, আমি শাফিনের মার চটপটির প্রেমে পড়ে গেছি।
আমার চটপটি ভালো লাগে, ফুচকা থেকে চটপটি বেশি ভালো লাগে।
না, আমার কাছে ফুচকা ভাল লাগে বেশি।
হ্যাঁ তুই পারস নাই? আমি প্রেমে পড়ছি সোনুর টক পানির আর হ্যাঁ আচ্ছা এরা মোর সালাদ।
আমার কাছে ভাল লাগে সবচেয়ে বেশি ফুচকাই আর কি, ফুচকাটা আমার কাছে বেশি ভালো লাগে।
এটা তো চিনি, এটা চিনি, হ্যাঁ
আমি জানি না চিনি দিয়ে চিনি দিয়ে
আরে চট
আয় হ্যাঁ
না ভাবি,
এখন তুমি চিনি, আমি তো আনছি দিন
আহারে দুঃখ,
মা করে আমি একটু খায়ালে আগে।
আমার পোলা করে আবার পাঠাইছি গো। হুম চিনি আমি ওদিন আনছি যে, ওদিন আনছি না, আমার বাকা দিছে চিনি কি পেনছি ওটার কথা
হ্যাঁ চিনি দিয়ে আমি দিব বেশ, আর দিয়ে না ভাই।
আরে দুঃখ,
বলতেছি বাদি আমার
দুঃখ
দুঃখের কাউয়ানি কারে যে কইতাম আমি।
পাবলিক দুঃখ বুঝলো না গো। হ্যাঁ শুকনো মরিচটা গ্রান। আর না কিছু কিছু মানুষের কাজ আছে অনেক।
এরা দুপুর বেলা সেই স্বাদ,
দুপুর বেলা তোমরা আইবা না আইবা আমি কেমনে কমু?
দুপুর বেলা কেউ আহে
আমরা আবার তাকাইতে লেগে দুপুর বেলা এনে করার মধ্যে বইয়া থাকবো।
আর বাসায় ডাকলে তো যাইবা না।
কি গ্রাম। আমার শ্বশুর বাড়ি ভর্তা খাইতে মজা বেশি, আমার নানা বাড়ি ভর্তা খাইতে মজা বেশি।
হ্যাঁ এই গ্রামে হুম ভালো লাগলো না,
কাকা আর আমার ওই ফ্লাইটের মধ্যে আয়। হ্যাঁ
আর ভালো লাগলো না,
কি লবণ বেশি দিছিস?
ভালো লাগলো না। না চিনি দেওয়ার কারণে এমন লাগতেছে, টকটাই ভালো লাগছিল। না মজা ছিল
না বাবি,
বনু তো জোর খাইতেই না,
চিনি তো এত চিনি কো এত দেয় নিতে না
আমার কাছে, ভালো লাগছে টকটাই।
ও মা গো কি টক, আমি খালি পেয়ারা খাবো।
আমার দাঁত ঠিক আছে, আমি খাইতাম না,
টক
তো পেয়ারার লাগে মিক্স করে দাও না কেন?
আমি খালি পেয়ারা খাবো। তাই তুই টক খাইতেছ?
টক আমার কাছে ওই টকটাই ভালো লাগছে, আমি মিষ্টিটা ভালো লাগে না। আমি আবার চিনি
এই সব পেয়ারা খাইতেছে।
প্যারা না আহের কথা কই নাই, টক খাইতেছিস না কি কইতেছিস আমি ইয়া বুঝি নাই,
পেয়ারা খেতে পেয়ারা কই
সর তুই চাবা, তুই চাবান দে।
কিন্তু
শুকা খাতে দেবো আমরা।
মিষ্টি প্যারা মিষ্টি আমার কাছে
আমি মিষ্টি ভালো
টকটা ভালো লাগে। তুই আগে থেকে খাইতে পারছ না,
টক পছন্দ না বাচ্চা বেটা, আমি কোনদিন টক
হুম।
আমি খাইছি।
একটা আমরা রাখো না আমার পোলা গেলে পোলা।
তোমার বলা।